আর একটু ছবিটা নিচ্ছে তো ওই জন্যে।
আরে পচা জল হয়ে গেছে।
নমস্কার সবাইকে, আমার একটা ছোট্ট ভিডিওতে সবাইকে স্বাগত। আগের ভিডিওটা তো সবাই দেখেইছো, মানে আগে মানে এর সঙ্গে যেটা একদোষ ছিল সেটা তো সবাই দেখেছো। তো এর কোনো মিউজিক সেভাবে আমি পাচ্ছিলাম না, কিন্তু আমি তাই জন্য অডিওটাই করলাম। এখানে সবাই জল সইতে গেছে। এখানে বড় মামি, অ্যাকচুয়ালি এটা আমার মামার ছেলের বিয়ে। তো এটাই দেখতে পাচ্ছ, এটা মামা ভাই। মামা খুবই ভালো, ভীষণ ভালো। মামা মজা করতে ভীষণ ভালোবাসে। সবাই বেশ আনন্দ করছে। বিয়ে মানে বুঝতেই পারছো, একটা বাঙালি পরিবারে হোক সেটা যে কোনো পরিবারে হোক, বিয়ে একটা আলাদাই জিনিস, আলাদা মজা একটা, মানে এত আনন্দ, এত লোকজন, সবাই সবার সঙ্গে, মানে সব কিছু যেন মনটা ভরিয়ে দেয়। কত রিচুয়াল আছে, ভীষণ ভালো লাগে। বড় মামি এখানে, মনা মাসি, ছোটো মামি সবাই আছে, খুব মজা করছে। কিন্তু দুঃখিত, আমি এই বিয়েতে সেভাবে অ্যাটেন্ড করতে পারিনি, মাঝখান থেকেই গেছি, কারণ আমাদের একটা পার্সোনাল কারণে আমরা যেতে পারিনি। এখানে ভাই বিয়ে বাড়িতে সবাই ভীষণ সুন্দর সেজেছে। আসলে হলদির লুক তো, তাই জন্য সবাই <clears throat> হলুদ কালারের ড্রেস পরেছে। এখানে বৃদ্ধি হচ্ছে ভাইয়ের। ভাই হয় বয়সে বড়, কিন্তু এমনিতেই আমরা ভাই বলি। তো ভাইয়ের বৃদ্ধির লুক চলছে, মামাই ওকে বৃদ্ধি করছে, বড় মামা বৃদ্ধি করছে। এখানে খুবই মজা হচ্ছে, ভীষণ মজা হচ্ছে, আনন্দ হচ্ছে। আমি ফটোগুলো ভিডিওগুলো পেলাম, সেই কারণে পোস্টও করলাম, যাতে আমিও দেখলাম, সবার সঙ্গে শেয়ারও করলাম। আমার নিজেরও খুব ভালো লাগছে, আশা করি আপনাদেরও সবার খুব ভালো লাগবে। এখানে বরটা সকাল থেকে খায়নি তো মুখটা শুকনো হয়ে গেছে। জেনি দিদি তো মুখে হাসি ধরছে না। বড় মামিকে ভীষণ সুন্দর লাগছে, মামি এমনিতেই ভীষণ সুন্দর। এটা হচ্ছে ছোটো মামি আর জেনি দিদি, আর এটা হচ্ছে বড় মামার ছেলে আর বড় মামি। এখানে আছে মাসি, বড় মামা, বড় মামি, মেজো মামি, ছোটো মামি, সবাই, মানে ফ্যামিলি ফটো, যেগুলো ফ্যামিলি ফটো হয়, ছোটো মামা, ছোটো ভাই, মামি।